মুসলমান যে আমরা মুসলমান, সেটা আমাদের অনুধাবন করতে হবে। সেই মোতাবিক জীবন ব্যবস্থা, কোরআন সুন্নাহ ভিত্তিক জীবন ব্যবস্থা যতক্ষণ পর্যন্ত মুসলমানের মধ্যে না আসবে, ততক্ষণ যে ইসলাম যে শান্তির ধর্ম, ইসলাম যে শান্তির ধর্ম, মুসলমান যে পবিত্র আত্মার অধিকারী, সেই গুণাবলী একজন মুসলমান থেকেই প্রকাশ পেতে পারে। পেয়ারে হাজরিন, মুসলমানের মধ্যে কোনো ফিসকা ফ্যাসাদ নেই, কাটাকাটি মারামারি নেই। অনেক সময় বিদেশে প্রোগ্রাম করি, দেশে প্রোগ্রাম করি, মাঝে মধ্যে বিদেশে আমাকে যেতে হয় প্রোগ্রাম করতে। একদিন আমাকে হুট করে এক ইংরেজ বলে উঠল, you are Muslim? And yes, I am Muslim. হয় তো সে আমাকে বলছে যে you are terrorist, মানে তোমরা সন্ত্রাসী, তোমরা মুসলমান, তোমরা সন্ত্রাসী। তা আমি তারে বললাম যে we are not terrorist, আমরা সন্ত্রাসী নই। তারপরে তাকে আমি ইসলাম সম্পর্কে, ইসলামের আদর্শ সম্পর্কে আমি বুঝালাম। বুঝানোর পরে সে বলতে বাধ্য হয়েছে যে মুসলমানই পবিত্র ধর্ম। পেয়ারে হাজরিন, তাহলে আমাদের বুঝতে হবে যে ইসলামের মধ্যে কোনো সন্ত্রাসী নেই। মুসলমান যে আমরা মুসলমান, সেটা আমাদের অনুধাবন করতে হবে। সেই মোতাবিক জীবন ব্যবস্থা, কোরআন সুন্নাহ ভিত্তিক জীবন ব্যবস্থা যতক্ষণ পর্যন্ত মুসলমানের মধ্যে না আসবে, ততক্ষণ যে ইসলাম যে শান্তির ধর্ম, ইসলাম যে শান্তির ধর্ম, মুসলমান যে পবিত্র আত্মার অধিকারী, সেই গুণাবলী একজন মুসলমান থেকেই প্রকাশ পেতে পারে। পেয়ারে হাজরিন, মুসলমানের মধ্যে কোনো ফিসকা ফ্যাসাদ নেই, কাটাকাটি মারামারি নেই। অনেক সময় বিদেশে প্রোগ্রাম করি, দেশে প্রোগ্রাম করি, মাঝে মধ্যে বিদেশে আমাকে যেতে হয় প্রোগ্রাম করতে। একদিন আমাকে হুট করে এক ইংরেজ বলে উঠল, you are Muslim? And yes, I am Muslim.
হয় তো সে আমাকে বলছে যে U R terrorist, মানে তোমরা সন্ত্রাসী, তোমরা মুসলমান, তোমরা সন্ত্রাসী। তা আমি তারে বললাম যে we are not terrorist, আমরা সন্ত্রাসী না। তারপরে তাকে আমি ইসলাম সম্পর্কে, ইসলামের আদর্শ সম্পর্কে আমি বুঝালাম। বুঝানোর পরে সে বলতে বাধ্য হয়েছে যে মুসলমানের পবিত্র ধর্ম। পেয়ারে হাজিরিন, তাহলে আমাদের বুঝতে হবে যে ইসলামের মধ্যে কোনো সন্ত্রাসী নেই।